একটা করে নষ্ট হয়ে যাবে। মানুষ তার পরের আমলটা ধরে থাকার চেষ্টা করবে। সর্বপ্রথম যে রশি ছিঁড়ে যাবে, ফাআউয়ালুহুন্না নাকদাল হুকম, সর্বপ্রথম যে রশি ছিঁড়ে যাবে সেটা হলো শাসন ব্যবস্থার রশি। সমাজে শাসন ব্যবস্থা পাওয়া যাবে না, শাসন ব্যবস্থা পাবে না, সঠিক শাসন ব্যবস্থা উঠে যাবে, পৃথিবীতে পাওয়া যাবে না, দুষ্কর হয়ে যাবে, শাসন ব্যবস্থা থাকবে না, এটা আগে উঠে যাবে। আমরা তাকিয়ে দেখছি এটা উঠে গেছে। ওয়া আখিরুহুন্না সালাহ, এরপরে যেটা চলে যাবে সেটা হলো নামাজ, সেটা হলো সালাত। মানুষ সালাত আদায় করবে না, মানুষ নামাজ আদায় করবে না, মানুষ সালাত আদায়কারী হবে না। বাংলাদেশের মানুষ গর্বের সাথে বলে বাংলাদেশ নাকি 93% মুসলমানের দেশ। কেউ বলে 90, কেউ বলে 91, 92, 93, ইখতিলাফ, আমি বেশিটাই নিলাম। বাংলাদেশ নাকি 93% মুসলমানের দেশ, তার 92% হলো বেনামাজি। এই বেনামাজি দিয়ে আপনি কি করবেন? এরা তো মানুষ নয়, এরা তো সত্যিকার আল্লাহর বান্দা নয়, যারা সালাত আদায় করে না। কোরআনের ভাষায়, সুন্নাহর ভাষায়, সাহাবীদের ভাষায়, তাবিদের ভাষায়, হকপন্থী আলেম আর ইমামদের ভাষায় এরা হলো কাফের, এরা হলো মুশরিক। কাফের মুশরিকদেরকে নিয়ে আপনি দিন বিজয়ী করবেন, এটা হতে পারে? নিজের সাথেই নিজে পারে না, নিজের 3.5 হাত বডিতে দিন কায়েম করতে পারে না, সে নাকি সমাজে দিন কায়েম করবে। 3.5 হাত বডির মধ্যে ইসলাম কায়েম করতে পারে না, 3.5 হাত বডির মধ্যে ইসলাম বাস্তবায়ন করতে পারে না, সে নাকি সমাজে দিন কায়েম করবে। নিজে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, আল্লাহর হক আদায় করে না, সে মানুষের হক কিভাবে আদায় করবে? এজন্যই সালাফরা বলেছেন, এখানে কয়েকটা কথা বলে রাখা ভালো মনে করছি, যারা সালাত আদায় করে না, যারা সালাত ত্যাগ করে, এরা হলো কাফের মুশরিক। জোরে বলেন, এরা কি? আপনারা ভয় পাচ্ছেন? যারা সালাত আদায় করেন এরা কি? কাফের, এরা হলো মুশরিক। আল্লাহ তাআলা বলেছেন সূরা তওবার 5 নম্বর আয়াত, সূরা তওবার 11 নম্বর আয়াত, যারা সালাত আদায় করে ওরা তোমাদের দ্বীনি ভাই, যারা সালাত আদায় করে না ওরা তোমাদের দ্বীনি ভাই নয়। এ কথা আল্লাহ বললেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম 82 নম্বর হাদিস, ইন্না বাইনার রাজুল ওয়া বাইনাশ শিরক ওয়াল কুফর সালাত। নিশ্চয়ই একটা ব্যক্তি, একটা কাফের, একটা মুশরিক, এদের মধ্যে পার্থক্য হলো সালাত। যারা সালাত আদায় করে ওরা ইমানদার, যারা সালাত আদায় করে না ওরা হলো কাফের, ওরা হলো মুশরিক। আল্লাহর নবী বলেন, তিরমিজি 2618 নম্বর হাদিস, বাইনাল কুফরি ওয়াল ঈমান তারকুস সালাত। নিশ্চয়ই একটা ইমানদার, একটা কাফের, এদের মধ্যে পার্থক্য হলো সালাত। যারা সালাত আদায় করে তারা ইমানদার, যারা সালাত আদায় করে না তারা কাফের। তিরমিজি 2621 নম্বর হাদিস, আলাহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। আমাদের মধ্যে তাদের মধ্যে ব্যবধান হলো সালাত। আমরা যারা ইমানদার তারা সালাত আদায় করি, তারা যারা কাফের তারা সালাত আদায় করে না। ইবনু মাজাহ 1080 নম্বর হাদিস, লাইসা বাইনাল আবদ ওয়াশ শিরক ইল্লা তারকুস সালাহ ফাইজা তারাকাহা ফাকাদ আশরাক। নিশ্চয় একটা আল্লাহর বান্দা আর একটা মুশরিক, এদের মধ্যে পার্থক্য হলো সালাত। যে ব্যক্তি সালাত ছেড়ে দিল ওই ব্যক্তি শিরিক করলো। কয় আমরা হলাম আহলে হাদিস, আমরা শিরিক করি না। অথচ আল্লাহর নবী বললেন যারা সালাত ত্যাগ করলো না ওরা শিরিক করলো। তার মানে এই মর্মে 21টা হাদিস আমার মেমোরিতে আছে। আমি আপনার সময়ের ব্যবধানের কারণে 4টা অনুবাদ করে আপনাকে শোনালাম। রাসূলের ফতোয়া দ্বারা প্রমাণিত হয়ে গেল যারা সালাত আদায় করে না তারা মুসলমান নয়। পরবর্তী প্রজন্ম তারা হলো সাহাবী, তাদের ফতোয়া কি? আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মাল্লাম ইউসাল্লি ফাহুয়া কাফিরুন, যারা সালাত আদায় করে না এরা হলো কাফের। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, লা ঈমানা লিমান লা সালাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নেই যে ব্যক্তি সালাত আদায় করে না। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, মান তারাকা সালাত ফালা দীনা লাহু, যারা সালাত আদায় করে না তাদের কোনো দিন নেই, তাদের কোনো ধর্ম নেই। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তার কথাটা আপনাকে একটু ব্যতিক্রম করে বলি, যদি আপনার কিছু বুঝে আসে তাহলে আমি উপকৃত হব, আপনি উপকৃত হবেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে খারেজি লোক হত্যা করবে, তাই পাই তারা করছিল কিভাবে তাকে হত্যা করা যায়। শয়তান মানুষের বেশ ধারণ করে আসলো, এরপরে তাকে বলল, তুমি কি উমারকে হত্যা করতে চাও? জি, আমরা উমারকে হত্যা করতে চাই। তোমরা তো উমারকে হত্যা করতে পারবে না, এটা তো আমরা জানি। তোমার কাছে বুদ্ধি থাকলে বলো। আমার কাছে বুদ্ধি আছে। কি বুদ্ধি? তুমি উমারকে দুইটি কাজ করলে হত্যা করতে পারবে। দুটি কাজ কি কাজ?
এক, যখন উমার সলাতে দাঁড়াবে তখন তুমি তাকে হত্যা করবে। কেন? সলাতে তার মনোযোগ বেশি থাকে, তাই তাকে হত্যা করা সহজ হবে। দুই, যখন সে ফজরের সলাতে দাঁড়াবে তখন তাকে হত্যা করবে। কেন? ফজরের সলাত তারা অন্ধকার অবস্থায় আদায় করে, অনেক লম্বা তেলাওয়াত করে, অনেক সময় দাঁড়িয়ে থাকে, তোমাকে দেখতে পাবে না, তোমাকে দেখা যাবে না, হত্যা করা সহজ হয়ে যাবে। তাই ওই ঘাতক একটা ছুরি নিলেন, ছুরিতে বিষ মাখালেন, মসজিদে গিয়ে ওত পেতে রইলেন। যখন উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এক রাকাত সালাত আদায় করিয়েছেন, আর এক রাকাতের জন্য দাঁড়িয়েছেন, তখন তার পেটের ভিতরে বারবার ছুরি দিয়ে আঘাত করা হলো, তিনি জমিনে পড়ে গেলেন, তার কোরআন তেলাওয়াতের আওয়াজ বন্ধ হয়ে গেল। সাহাবীরা কিছু বুঝতে পারলেন না, কি হলো কি হলো, হঠাৎ করে আওয়াজ বন্ধ হয়ে গেল কেন? আব্দুর রহমান বিন আব্দুর রহমান আল আউফ তিনি ছিলেন প্রথম সারিতে, বুঝতে পারলেন যে তাকে কেউ আঘাত করেছে, তাই তিনি সামনে চলে গেলেন। এরপরে বাকি সালাত আদায় করালেন। প্রথম রাকাতে তিনি সূরা কাউসার পড়লেন, দ্বিতীয় রাকাতে তিনি সূরা নাসর পড়লেন। তার মানে বোঝা যায় বিপদের সময় ফজরের সালাতেও ছোট সূরা তেলাওয়াত করা যায়। এটা তেলাওয়াত করার পরে সালাত আদায় হয়ে গেল। ওমর ইবনুল খাত্তাবকে বাড়িতে নিয়ে যাওয়া হলো। 10টা 11টার সময় তার জ্ঞান ফিরে পেল। আমরা যারা অপারেশন করি, অপারেশনের রোগী হই, আমাদের বুদ্ধি হারিয়ে যায়, আমাদের জ্ঞান হারিয়ে যায়। যখন আমরা জ্ঞান ফিরে পাই তখন আমরা জিজ্ঞেস করি, আমার মা কই, আমার বাবা কই, আমার সন্তান কই, আমার পরিবার পরিজনের লোক কই, যাকে আমি বেশি ভালোবাসি তার কথা আমি জিজ্ঞেস করি। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু একথা জিজ্ঞেস করলেন না, তিনি বললেন না আমার স্ত্রী কোথায়, তিনি বললেন না আমার সন্তান কোথায়, তিনি বললেন না আমার বন্ধুরা কোথায়, তিনি বললেন না আমার পরিবার পরিজন কোথায়। তিনি জ্ঞান ফিরে পাওয়ার পরে সাহাবীদের দিকে লক্ষ্য করলেন, এরপরে ডাকলেন, আল্লাহর নবীর সাহাবীরা, জি লোকেরা কি সালাত আদায় করেছে, লোকেরা কি নামাজ পড়েছে? কি বাক্য বললেন? লোকেরা কি সালাত আদায় করেছে? তখন সাহাবীরা বললেন, জি সালাত হয়ে গেছে। তখন উমার নিজেকে বলছে, হে উমার, কি হবে তোমার? হায় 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 আফসোস উমার, কি হবে তোমার, তোমার কি হবে? লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ, ওই ব্যক্তির ইসলামে কোনো জায়গা নেই যে ব্যক্তি সালাত আদায় করে না। আহ উমার, কি হবে তোমার? যাকে আল্লাহর নবী আল্লাহ দুনিয়ায় তাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, সেই উমারের অনিচ্ছাকৃতভাবে এক রাকাত সালাত ছুটে গেছে, তাই তিনি হাহুতাশ করছেন, তার কি হবে কি হবে? আর আপনি দৈনিক 5 ওয়াক্ত ত্যাগ করেন আর বড় করে বলেন নামাজ না পড়লে কি হবে, আমার ঈমান ঠিকই আছে।
নামাজ খালি পড়ি না, আমার ইমান কি আছে? পাকা পোক্তই আছে। আর উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এক রাকাত অনিচ্ছাকৃতভাবে ছুটে গেছে, তাই তিনি চিন্তা করছেন ইমান আছে না গেছে। এজন্যই তাবি আব্দুল্লাহ বিন শাকিক ইজমা বর্ণনা করে বলেন, কানা সাহাবু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারাউনা শাইআম মিনাল আমাল তারকুহু কুফরুন গায়রাস সালাহ। সাহাবীরা আমলের মধ্যে কোন আমল ছেড়ে দেওয়াকে কুফরি মনে করতেন না, একমাত্র সালাত ছাড়া। কেউ যদি